আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, দীর্ঘদিন পর আপনাদের সামনে আবার ফিরে আসলাম। তো দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে এমন একটি বিষয় দেখাবো যেটি নিয়ে আমরা আরও কিছুদিন যাবত আগে ভিডিও দিয়েছিলাম আপনাদের সামনে। এখন আজকে আরেকটি অনেকদিন পর এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখতে পারছেন এখানে আমাদের এই জঙ্গলের ভিতরে, এই দেখতে পারছেন এই যে চারিদিকে কিন্তু জঙ্গল, এই জঙ্গলের ভিতরে কিন্তু আমাদের টার্কি মোরগ ডিম পারছে। তো আমি এইখান থেকে প্রায় গত পরশুদিন আমি প্রায় 4 পিস 5 পিসের মতো ডিম নিয়েছিলাম, সেটাও এই স্ক্রিনের মাধ্যমে দেখাবো আপনাদের। তো আজকে আইসা দেখি হঠাৎ আমার খেয়াল ছিল না, হঠাৎ আইসা দেখি আজকেও আরও 2টা ডিম পেড়ে গেছে এখানে। তো আমাদের এই বাড়ির চিপা চাপা এখানে অনেক জঙ্গল, বন জঙ্গল আছে, এদিকে আমাদের চেক করতে হবে, কারণ আমাদের মুরগি থেকে ডিমের কালেকশন কিন্তু এখন কম পাইতেছি। তো আমাদের সব দিকে চেক রাখতে হবে যে আমাদের বন জঙ্গলে কি ডিম, মুরগিগুলো কি ডিম পেড়ে আছে কিনা। তো আমরা চেক করতে গিয়ে সর্বপ্রথম আমরা এই ঝাড়ে পেয়েছিলাম। তো আমাদের এইখানে আরও অনেকগুলো ঝাড় আছে, তো এই ঝাড়ে কি পাবো কিনা সেটা আমি জানি না, তো এইখানেও চেক করতে হবে। আশা করি চেক করলে অবশ্যই পাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতেই পারছিলেন, আপনাদেরকে সবসময় আমি একটা বিষয় নিয়ে অবগত করেছিলাম যে যদি আপনারা টার্কি মোরগ পালেন তাহলে আপনারা অবশ্যই টার্কি মোরগগুলো আপনাদের এরিয়ার মধ্যে আটকে পালন করবেন, না হয় আপনাদের টার্কি মোরগগুলো যেখানে বন জঙ্গল পাবে ওইখানে গিয়েই কিন্তু এটি ঝোপঝাড়ে গিয়ে ডিম পেড়ে আসবে। তাহলে কিন্তু এই ডিম যদি অন্য বাইরে বা অন্য জায়গায় পেড়ে আসে, আপনি যদি সেই ডিম না পান তাহলে কিন্তু আপনি খামার দিয়ে বা টার্কি মোরগ পেলে কিন্তু বড় একটা লসের ভিতরে পড়ে যাবেন। কারণ এই ডিম, এই টার্কি মোরগ তৈরি করতে কিন্তু মারাত্মক একটা খরচ যায়, হ্যাঁ, ডিমের জন্য তৈরি করার পর। আর যদি শেষ মতো ডিমই যদি না পাওয়া যায় তাহলে কিন্তু আমরা বড় একটা লস বানিত হয়ে যাই, পড়ে যাই। তো আশা করি আপনারা সবসময় আপনাদের যখন ডিমের আগে ছাইরা পালন করেন সমস্যা নাই, কিন্তু ডিমের যখন সময় আসবে আশা করবো আপনারা ওই সময় মোরগগুলো আপনারা একটু বেঁধে রাখবেন আপনাদের এরিয়ার ভিতরে, যাতে সেফটির ভিতরে থাকে, ডিম পারলে যাতে আপনার এরিয়ার ভিতরে পারে বা আপনার লোকেশন অনুযায়ী পারে, ঠিক আছে। আর যদি বাইরে পেরে আসে তাহলে কিন্তু আপনি খুবই ক্ষতিগ্রস্ত হবেন। তো আমাদের এই এরিয়ার ভিতরে সর্বপ্রথম এইখানে পারে ডিম, ওইখানে পারে সাইডে, এই চিপায় পারে, এই লেবু গাছের চিপায় পারে, এবং কি এই খোয়ারের তলে পারে। হ্যাঁ, আমি দেখাইতেছি আপনাদের কোথায় কোথায় আমাদের মুরগিগুলো বসে। এই যে এখানে আমি খোদা করে দিছি, এই খোদার ভিতরে পারে, এবং দেখতে পাচ্ছেন এই যে ভিতরে একটা বৈশা রয়েছে, এইখানে এরকম পারে। হ্যাঁ, এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের চটিয়া আড়ালো, এই যে এইখানে কিন্তু একটা মোরগ ঢুকছে ডিম পাড়ার জন্য, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনাদের মোরগগুলো ছড়ায় ছড়ায় ডিম পারে, এগুলো চিপা চাপায় খোঁজে। আপনারা একটা মুরগিও দেখবেন না যে দোয়ার ভিতর বসছে, সবগুলো কিন্তু চিপা চাপায় বসে রয়েছে, আপনাদেরকে দেখেছি। তো এই জন্য আপনারা যেখানে এরিয়ার ভিতরে, যে আপনার এরিয়ার ভিতরে আটকে দিবেন, আর ওইখানে আপনি যদি যতটুকু সম্ভব আপনি একটু আপনার একটু ঝোপঝাপ বানিয়ে দিবেন বা চটচট দিয়া সিলিয়া সুলিয়া খতমত করে একটু ডাইকা দিকে রাখবেন, যাতে ওইখানে গিয়ে ডিম পারতে পারে, ঠিক আছে? অথবা আপনি যেভাবে হোক ওইখানে নাড়াকুড়া রাখবেন, একটু চেপা চাপা রাখবেন, ওইখানে গিয়ে ডিম পারবে। আর যদি না রাখেন এগুলো অবশ্যই বের হয়ে যাবে, আর বের হয়ে যাওয়ার চেষ্টা করবে, বের হয়ে গিয়েই ওইখানে ডিম পেড়ে দিবে, ঠিক আছে? তো দর্শক বিন্দু, আশা করি আমাদের সাথে থেকে এ পর্যন্ত অনেক কিছু বুঝতে পারছেন এবং কি আমাদের মুরগি সম্পর্কে আরও অনেক কিছু জানতে বা জানার চেষ্টা করলে আপনি কিন্তু জানতে পারবেন। তাহলে আপনারা আমাদের সামনে অবশ্যই থাকতে হবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।